দেখেন কৃষকেরা কত ঠান্ডার ভিতরে, কুয়াশার ভিতরে সেই সকাল 6টার থেকে ধান কাটতে যা আসে সন্ধ্যাকালে। দেখেন।
আসলে আমরা যারা চাউল কিনে থাকি তারা আমরা বলি যে এত চাউলের দাম বাড়তি কেন, সে কথাটাই আসলে বলে থাকি। কিন্তু যারা কৃষি কাজ করে কৃষকরা, তাদের যে এত কষ্ট দেখলে হয়তো বা বলতে পারবেন।